আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখেন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, বাহিরে মেঘলা আকাশ। তো আমি আজকে এক সপ্তাহ যাবত মুখে রুচি নেই, আমাদের ঘরে কারোরই রুচি নেই, কেউ খেতে পারি না, জ্বর ঠান্ডা অসুস্থ হয়ে গেছি। তো হঠাৎ করে মেয়ে বলতেছে, আম্মু ফ্রিজে গরুর গোস্ত আছে? বলছি আম্মু আছে। তো বলতেছে ঝটপট বিরিয়ানি তৈরি করো। তো বন্ধুগণ, মেয়ের আবদার রাখতে তো হবেই। পরে দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, ঘি, তারপর কেওয়া, তারপর হলো দুধ, আলু, গরুর গোস্ত, লবণ, হালকা মরিচের গুঁড়ো, আদা রসুন, গরম মশলা, তিন রকমের বাদাম বাটা আর চাউল নিয়ে রেডি হয়ে গেলাম। ঝটপট মজাদার একটি বিরিয়ানি তৈরি করে ফেলবো। তো ঘরে থাকা উপকরণ দিয়ে, বাহির থেকে কিছু আনা হয় নাই। বিরিয়ানির প্যাকেটের মশলা আমি ব্যবহার করব না, একদম ঘরোয়া সহজ পদ্ধতি, কম খরচ দিয়ে আমি বিরিয়ানিটা তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আপনাদের সবার জন্য আমার মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো আপু ভাইয়ারা যেই আমার ভিডিওটা দেখবেন, আমাকে ভালোবেসে একটি লাইক তো অবশ্যই দিবেন। প্রতিদিনের মতো এটা আমি বলে থাকি, আপনাদেরকে স্মরণ করে দিই। আমার অনেক আপু ভাইয়ারা আছেন, লাইক দিতে মনে থাকে না, কমেন্ট পরে বেশি, লাইক পরে কম। তো সেজন্য বলি, ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আপু ভাইয়ারা। তো দেখেন নানা রকম বিরিয়ানি করতে যা কিছু লাগে সব উপকরণ নিয়ে সাজিয়ে গুছিয়ে এখন আমি কিচেনে চলে যাব। তো আমাদের তো গ্রাম এলাকা, কিচেন আর কি আপু, লাকড়ির চুলায় রান্না করব। তো আমি 1 কেজি চাউলের বিরিয়ানি করব। তো 1 কেজি চাউলের আর একটু ছোটো পাতিল হলে চলে, কিন্তু ওইটাতে আবার একটু বেশি ঝাপাঝাপি হয়ে যাবে, সেজন্য একটু বড় পাতিলে নিলাম। তো আমি দেখেন প্রথমে কিছু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু বেরেস্তা করে নিব। বিরিয়ানির মধ্যে, পোলাওর মধ্যে কিন্তু বেরেস্তা না দিলে খেতে ভালো লাগে না, দেখতে সুন্দর লাগে না, দেখতে আকর্ষণীয় লাগে না। সেজন্য আমি আগে কিছু বেরেস্তা করে নিব। তো পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা আঁচে ভাজা করে তারপর আমি নামিয়ে নিব পেঁয়াজগুলো। তো আমি যেভাবে বিরিয়ানি করি একদম সহজ পদ্ধতিতে, আপনারা চাইলে এভাবে করে দেখতে পারেন, খুবই মজাদার, খেতে ভালো লাগে। আর বিরিয়ানির প্যাকেটের মশলা দিলে আমি ওটার গন্ধটা সহ্য করতে পারি না, অতিরিক্ত বেশি সেন্ট হয়ে যায়, খাবারের রুচি থাকে না। সেজন্য আমি ঘরোয়া উপকরণ দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে একদম সাদাসিধে করে বিরিয়ানিটা করব। খরচও কম লাগবে, খেতেও ভীষণ স্বাদ লাগবে। তো আমি 2-4 পিস আলু কেটে নিয়েছি, আলুটা তেলে ভেজে নিব, তাহলে আর একটু ভালো লাগবে বিরিয়ানিতে। এখন সবাইকেই দেখি বিরিয়ানিতে আলু দেয়, তো আমিও নিয়ে নিলাম। আর আলুটা বিশেষ করে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। ওই পাশে একটা পাতিলে গরম পানি বসিয়ে দিলাম। বিরিয়ানি কিংবা পোলাওতে কিন্তু গরম পানি দিলে একদম ঝরঝরা হয়, ভালো লাগে। তো আমি বেরেস্তার পরে কিন্তু এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এটা সুন্দর করে তেলের মধ্যে ভাজা ভাজা করলে দারুণ একটি সেন্ট আসবে, ভালো লাগবে। তো সেই জন্য আমি কিন্তু সব সময় আগে গরম মশলাটা তেলের মধ্যে দিই, দিয়ে একটু ভাজা হলে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো আমি আমার মতো করে রান্নাটা করতেছি, একদম ছোটো থেকে আমি যেভাবে শিখে আসছি, আমার মা চাচিরা যেভাবে রান্না করছে আমি সেভাবেই রান্না করি, তাদেরটাই ফলো করছি। তো দেখেন এখন আমি কিন্তু কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা নাড়াচাড়া করে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের উগ্র গন্ধটা সরে না যাবে। পেঁয়াজের কিন্তু একটা উগ্র কাঁচা গন্ধ আছে, আর পেঁয়াজটা ভালো করে ভাজা হলে পরে কিন্তু আদা রসুনটা দিতে হবে। তো এখন আমি পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিলাম বিরিয়ানিতে। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিতেছি, আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। এটা আমি কোনো মাপজোক করি নাই, আমার চোখের আন্দাজে আমি দিতেছি। আপু ভাইয়ারা, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ বিথীর রান্নাঘরের সাথে থাকুন, ভিডিওটা অ্যাড সহ ফুল দেখে নেবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, কারণ ফুল না দেখলে কিন্তু আমার কোনো উপকারে আসবে না। তো সেজন্য বলতেছি প্লিজ আমার ভিডিওটা ফুল দেখবেন। তো দেখেন আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো আদা ও রসুন দিয়ে দিব। তো দেখেন আদা রসুন আর হলো 3 রকমের বাদাম বাটা। বিরিয়ানির মধ্যে বাদাম বাটাটা দিলে কিন্তু খেতে অনেকটা স্বাদ হয়, দারুণ একটি সেন্ট আসবে। অনেকে আস্তা দেয়, তো আমি বেটে দিলাম। এখন আদা রসুন আর 3 রকমের বাদাম বাটাটা কিন্তু আমি একদম নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব যেন কাঁচা কোনো গন্ধ না থাকে। দেখেন একদম নাড়াচাড়া নাড়াচাড়া, আর যে কোনো রান্নারটাই কিন্তু মশলা কষানোর সাথে কিন্তু স্বাদ হয়। আর আমি এরকম করে এটা নাড়াচাড়া করব যেন তলাতে লেগে না যায়। বন্ধুগণ, সেটাও ফলো রাখতে হবে। যদি পাতিলে লেগে যায় সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, আবার অন্যরকম একটা সেন্ট আসবে, সেজন্য আমি ওই দিকেও খেয়াল রাখবো। তো এখন আমি একটু জিরের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, আমার যতটুকু লাগে ততটুকু দিব। মরিচের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু মরিচের গুঁড়োটা দিলে কালারটা দারুণ আসে, সেজন্য আমি সামান্য একটু দিয়ে দিলাম কালারের জন্য। আর হালকা একটু ধনিয়ার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, বেশি দিব না, বেশি দিলে আবার বিরিয়ানিটা কালো হয়ে যাবে। তো এখন আমি মশলাটা ভেজে তারপর আমি দুধ দিয়ে দিব। তো আমার ঘরে টক দই নেই, টক দই দিলে বেশি ভালো হয়। তো আমি এটা এক প্যাকেট পাউডার দুধের মধ্যে 2 টুকরা লেবু দিয়ে আমি এটা একটা টক দইয়ের মতো বানিয়ে নিয়েছি। তো এখন আমি সেটাই কিন্তু দিয়ে দিছি আর সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। ভালো করে মশলাটা কষাতে হবে। তো আমি মশলাটা সুন্দর করে কষিয়ে মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, 1 কেজি চাউলের সাথে 1 কেজি মাংস দিয়েছি। তো আপনারাও যত কেজি চাউল পারলে তার চেয়ে বেশি মাংস দিবেন, কম দিবেন না, কম দিতে যাবেন না, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। বিরিয়ানি কিন্তু প্রতি নলায় নলায় মাংস থাকলে কামড়ে পড়লে খেতে ভালো লাগে, সেজন্য যতটুক চাউল ততটুক মাংস দিতে হয়। আর ভেজে রাখা আলুটা দিয়ে এখন আমি ঢেকে দিলাম। এটা কিন্তু নাড়তে থাকতে হবে, মানে অনবরতই 1-2 মিনিট পর পরই নাড়া দিতে হবে। যা চুলার আঁচটা কিন্তু কম রাখতে হবে, তা না হলে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি তলায় লেগে যায়, আগেই তো বললাম বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। তো আমি চাউলটা কিন্তু অফ ক্যামেরা সুন্দর করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। আপনারাও কিন্তু বিরিয়ানি কিংবা পোলাওতে চাউল আধা ঘন্টা আগে ধুয়ে এরকম ছাঁকনিতে ঝরা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বিরিয়ানি পোলাও খেতে ভালো লাগে, একদম ঝরঝরে হয়। পানি সুদ্ধা কিন্তু দিলে এটা ভালো করে কষানো হয় না, তেলে ভাজা হয় না। তো দেখেন আমি কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে তেলের মধ্যে তারপরে এখন আমি ফুটন্ত গরম পানিটা দিয়ে দিলাম। তো আমি 1 কেজি চাউলের মধ্যে 2 কেজি পানির থেকে এক পা পানি কম দিছি। তো আপনারাও যতটুকু চাউল নেবেন তার ডাবল পানি দিবেন। এটা তো গরম পানি দিছি, সেজন্য আমি এক পট কম দিয়েছি, কাঁচা পানি হইলে সমানই দেওয়া লাগতো। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু নিম কেওড়া জল দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু বিরিয়ানির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আলাদা একটি লোভনীয় স্বাদ হয়। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর বিরিয়ানি হয়ে গেছে, জিভে জল আসার মতন। খাবারের পরে বয়েস দিছি, অসাধারণ স্বাদ হইছে, মেয়েও খুশি হইছে। একদম বাজার থেকে আরও ভালো হয়েছে, ঘরোয়া মশলা দিয়ে সাধারণভাবে করেছি। আলহামদুলিল্লাহ অনেকটা তৃপ্তি পেয়েছি, সবাই মন ভরে খেয়েছে। আপনার ভাইয়া তো ভীষণ খুশি, তুমি এত ভালো রান্না কবে থেকে শিখলে? তো।